ক্রমশ হারিয়ে যাচ্ছে পাখিদের কিচিরমিচির ভরা সকাল। বৃক্ষনিধন আর বনাঞ্চল সংকোচনের ফলে হারিয়ে যাচ্ছে পাখি, কাঠবিড়ালি ও অন্যান্য ক্ষুদ্র প্রাণীদের প্রাকৃতিক বাসস্থান। এই সংকটের সময় এক অভিনব পদক্ষেপ নিল বাঁকুড়া উত্তর বন বিভাগ গঙ্গাজলঘাটি রেঞ্জ অফিস। পাখিদের জন্য বাসা, প্রকৃতির জন্য আশা, এই সুন্দর ভাবনাকে বাস্তবায়িত করতে বন দপ্তর তৈরি করেছে শতাধিক বিকল্প পাখি নীড়। প্রাকৃতিক উপকরণ মাটির হাঁড়ি ও কাঠের বাক্স দিয়ে বানানো এই বাসাগুলি টাঙানো হচ্ছে গাছের ডালে। এমনকি সম্পূর্ণ প্রাকৃতিক স্বাদ দিতে মাটির হাঁড়িতে মানুষের হাতের গন্ধ দূরীকরণে মাখানো হচ্ছে নানা গাছের রস। বন দপ্তরের এহেন সূক্ষ্ম সূক্ষ্ম ভাবনা পাখিদের আরও প্রাকৃতিক অনুভূতি দেবে। সেই সঙ্গে পাখিদের ডিম পাড়তে ও শীতের প্রকোপ থেকে আশ্রয় নিতে এই বাসাগুলি যথেষ্ট সাহায্য করবে। প্রথম পর্যায়ে গঙ্গাজলঘাটি রেঞ্জে প্রায় 60 হেক্টর বনভূমিতে শুরু হয়েছে এই মানবিক প্রকল্প।